কি ব্যাপার, আপনারা গেলেন বিকালে, এখনই চলে আসলেন? কি বাপমার বাড়িতে জায়গা হয় নাই?
না, ওই সামি চলে আসতে চাইলো তাই।
ও কি রে, তোরে একটা রাত শ্বশুর বাড়িতে থাকতে দিল না, খেদাই দিছে?
আম্মা, আমি থাকতে চাই নাই।
ও আচ্ছা, থাকতে চায় নাই তো তোরে কি দিছে?
আমি তো যৌতুক আনতে চাই নাই আম্মা।
ছোট নবাব, কোনটা যৌতুক আর কোনটা সামাজিক প্রথা ওইটা আমার শিখাইতে আইসো না। যুগ যুগ ধরে কিন্তু এই প্রথা চালিত। হুম, বিয়ের পরে নতুন জামাই যখন শ্বশুরবাড়িতে যাবে অবশ্যই তারে কিছু না কিছু দিবে।
বাসায় কেউ জানতো না যে ও যাবে, এজন্য ওভাবে প্রিপারেশন নিতে পারেনি।
হ্যাঁ বুঝলাম, না হয় ডায়মন্ডের আংটিটা তোমাদের বাসায় ছিল না, কিন্তু ক্যাশ টাকা তো ছিল, ক্যাশ টাকা দিয়ে দিত সামির রে। আরে সালামি তো দেয় দুই তিন লাখ টাকা। কিরে ফাতিমা, দেয় নাই?
আম্মা, আপনি এসব কি বলতেছেন? আপনি থামেন।
কেন?
মেরিন আসার পর থেকে আপনি যখন তখন যা তা বলে তাকে ছোট করেন। আপনি আপনি আমাকে বলেন বলেন ওকে কেন বলেন?
আহা সামির,
ফুফু তুমি আমাকে বলতে দাও, আপনি ওকে যা তা বলতে পারবেন না।
ওকে যা তা বলতে পারবো না আমি?
না, পারবেন না, কারণ সে আমার বিবাহিত স্ত্রী।
কেন পারবো না? ও আপনার বিবাহিত স্ত্রী, আপনারটা খায়? হ্যাঁ, আপনারটা খায় না, খায় আমারটা। যার স্বামীর এক টাকা ইনকাম করার মুরদ নাই, তার বউরে তো কথা শুনতেই হবে। কেন? আরে চুপ থাকো, কিছু বললে এই ভাবি এই ভাবি। হ্যাঁ, বেয়াদবগুলি আমার মুখের উপরে কথা বলে, বৈশা বৈশা ঘাড়ের উপরে খায়।
মেরিন, তুমি আমার বিবাহিত স্ত্রী, কোনো কারণ ছাড়া তোমাকে কেউ অপমান করবে আর আমি এটা চুপচাপ শুনবো?
এটা আমার সোনার টুকরা ছেলে, রাজপুত্র ছেলে ফাহাদ, আমার জন্মদিনে আমার উপহার দিছিল।
জানি তো, গত বছর জন্মদিনে আয়না দিল না। আমি রাখতেছি এটা।
রাখ, চোখের সামনে রাখ।
এই উঠো।
হুম, ঘুমাইতে দাও।
আচ্ছা আমি চা নিয়ে আসতেছি, উঠো। তো বেলা পর্যন্ত ঘুমায়।
সামির, সামির উঠো উঠো উঠো, আমি তো ভেঙে ফেলছি। সামির, সামির উঠো, আমি তো ভেঙে ফেলছি।
কি ভাঙছো?
আম্মা তো ওকে মেরে ফেলবে। হ্যাঁ উঠো না, উঠো না, আমি কি বলবো আমাকে? উঠো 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 উঠো, করো না, করো না কিছু একটা, আমি তো ভেঙে ফেলছি।
মেরে ফেলবো। এই তোমার সমস্যা তুমি সলভ করো, যাও, ডিস্টার্ব করবো না।
ও ফাতিমা, কি বাংলি রে, এত জোরে শব্দ হইল? ফাতিমা, অনেক বেশি বাচ্চা ভাঙছে রে, সামনে আয়, তার হাত দিয়ে আমি বাইন্দা গুঁড়া গুঁড়া করে ফেলাবো। আমি তার দেখতে চাই, আমার সমস্ত সংসারের জিনিস ভাঙিয়ে ফেলাবো আমি। কে আছে? কে আছে?
আম্মা,
আমি বলছি এটা নিয়ে এত চিল্লাপাল্লা কিসের? তোর কিনে নিয়ে আসবো।
আম্মা আসসালামু আলাইকুম। আপনি হঠাৎ রুমে?
কেন, আমার কি এই ঘরে আসা নিষেধ?
না না, তা হবে কেন?
ধন্যবাদ। তোমার নাম কি জানি?
মেহরিন।
মেহরিন। মেহরিন, তোমাকে স্পষ্ট করে কিছু কথা বলি। আমি তোমারে বউ হিসাবে মানি নাই, মানবো না, সেটা আমার পক্ষে সম্ভব না, অনেক কারণ আছে। হুম, কিন্তু আমার ছোট নবাব সামির, যেহেতু তারে আমি এই পেটে ধরছি, সে আমার সন্তান, সে যেহেতু বিয়ে করেই ফেলছে, এটা এটা বহন করার দায়িত্ব আমাদেরই। কি আর করব? তোমার হাজবেন্ডকে বলো কিছু একটা করতে, যাতে অন্তত তোমাদের দুইজনের আহার যোগান হয়, আহার, খাদ্য, ঠিক আছে? অনেক কথা আছে আমার। এই সংসারটা বহুত কষ্টে চালাই, বহুত কষ্টে। নিচের তালাটা ভাড়া খুব সামান্য টাকা, কিছুই না, সাত দিনও পার হয় না। আর তোমার শ্বশুর, তোমার শ্বশুর তো বলতেই হয়, কারণ সে তোমারে মাইনা নিচ্ছে, welcome করছে। তোমার শ্বশুর যতটুকু পেনশন পায় সেটা আরো নগণ্য, কিন্তু সংসারে খাওয়ানোর মুখ কয়জন? আমি আছি, তোমার শ্বশুর আছে, আমার ডিভোর্সি ননদ আছে, ননদের মেয়ে ফারহানা আছে।
তার মধ্যে উইরা ইসা জুইরা বসছেন আপনি, আর ছোট নবাব তো আছেই। এতগুলা মানুষের খাবার কোত্থেকে আসে? হ্যাঁ, আমার ডিভোর্সি ননদ, তারে কিন্তু আমি অনেক আদর করি, অনেক যত্নে রাখি। তার মেয়ে ফারহানা, তার কলেজের বেতনের খরচ সেইটাও আমি দেই। আমার ননদের কিছু হাত খরচ আছে, সেটা আমার শখের বিষয়, সেটাও আমি তারে দিই। এখন তুমি তো বুঝতে পারছো বিষয়টা না? তোমার স্বামীরে বলবা তোমার মান সম্মান রক্ষার জন্য সে যেন অবশ্যই কোনো একটা কর্ম করে, ঠিক আছে? মাথায় ঢুকছে কিছু?
জি আম্মু।
ধন্যবাদ। ঘর তো সাজাইছো ভালোই, সাজাও, আরো সাজাও, নিজের স্বামীর টাকায় সাজাও।